আজকে ঘুরে ফিরে এই দিনটা পার করব, তাই প্রথমে একটু লিপ জেল দিয়ে দেখতেছি। ও মা, লিপ জেল দেওয়ার পরেতেই আমার ঠোঁটটা পুরো ওই লাল কালার হয়ে গিয়েছে। পরে আমি আমার মেকআপটা পরে নিলাম, কারণ বাইরে যেহেতু যাবো অনেক মানুষ থাকবে আর বেশি ভিড়ের মধ্যে তো আমি অবশ্যই মেকআপ পরার ট্রাই করি। আর আমি ঘুরতে ঘুরতে আমি একটা মেলায় চলে আসলাম এবং মেলায় ঢুকেই দেখি এত খাবার। তো খাবার দেখে তো আমার মন চাচ্ছিল আমি সবগুলোই একটা একটা করে খাই। ও মা, এখানে দেখি ফুচকাও আছে, কত আমার ফেভারিট পপকর্নও সেখানে ছিল, আবার নাগরদোলাও ছিল, কসমেটিক ছিল। আমার তো পুরোই মাথা ঘোরাচ্ছিল যে মেলায় এত কিছু থাকে, এত কিছু, কোনটা থুয়ে যে কোনটা নিব। তার মধ্যে খেলনা ছিল, আর খেলনাগুলো খুবই সুন্দর লাগতেছিল, মন চাচ্ছিল কয়েকটা কিনি, তা আমি তো বড় ভুলেই গিয়েছিলাম। আর এখানে আম্মু দেখতেছিল, আম্মুদের পছন্দের যে ঘরের জিনিসপত্র যে থাকে সেটা তো তাদের পছন্দেরই। আর আমার তো ব্যাগের কালেকশন দেখে তো একটা ব্যাগ নিতে মন চাচ্ছিল, কিন্তু নেই নেই, পরে নিব ভাবছি। এবং এই খেলনাপাতি দেখে তো আমার মন চাচ্ছিল আমি আবার ছোট হয়ে যাই। এই বলটা দিয়ে আমি খুবই খেলতাম, যেখানেই মারতাম সেখানেই থাকতো। আর এটা তো খুবই খুবই ভালো একটা মজাদার গেম ছিল। তার মধ্যে আয় হায়, এখানে দেখি আমি আইফোন দেখতেছিলাম, আইফোনের আইপ্যাড। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল না পুরোই ফোন, এটাতে বলে লেখা যায় এবং সাথে সাথে ডিলিটও করা যায়। আর আমি লিখতেছিলাম, ওমা, আমি দেখি আমার লেখা লিখে ফেললাম, লেখাও হয়ে গেছে, কিন্তু আমি তো এখন এটাকে ডিলিট করতে পারতেছিলাম না। এত বড় হয়ে গিয়েছি তাও পারি না কিভাবে ডিলিট করতে হয়। তো আমার পাশে একটা বাচ্চা ছিল, সে শিখিয়ে দিতেছিল যে আপু এরকম করে ডিলিট করে। তারপর আমি করে আবার সাথে আরেকটা কসমেটিকের দোকানে ছিল, এখানে তো এসে আমার মাথা আবারও ঘুরেছে। এত সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়, আমি তো আগে জানতামই না। ঘুরতে ঘুরতে যে মেলায় এসে পড়েছি সেটাও ভুলে গিয়েছিলাম। এখান থেকে আমি অনেক কিছু কিনেছি, পরে দেখাবো, কিন্তু খুবই সুন্দর ছিল মেলাটা। মেলায় আসলে মনে হয় যে এখানে কত রকমের জিনিস বেচে, এখানে কত রকমের জিনিস আছে যেটা কল্পনার পুরো পুরো বাইরে। তারপর আয় হ্যাঁ, এখানে স্বর্ণের মতো কি জানি একটা ঝমঝম করতেছিল, পুরোই তো স্বর্ণ লাগতেছিল। আমি অবশ্য এটা নিই নেই, কিন্তু নেক্সট টাইম সে ট্রাই করব, যদি থাকে তাহলে নিব। তারপর দেখতেছিলাম মেলা মানে বাচ্চাদের, তারা কিছু না কিছু নিবেই এবং তাদের ঘুরফির তো আছে। তাদের দেখে আবার মন চাচ্ছিল আমি আবারও বাচ্চা হয়ে যাই। তাদের মতো স্বাধীনতা তো এখন আর নাই। তার মধ্যে এই যে ছোটবেলায় কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। আমি তো দেখি আমার খেতে মন চাচ্ছিল, তাই আমাকে বলছিলাম একটা নাও খাই। এটা তো উঠতেছিলই না আমার দ্বারা। পরে ঠাস করে একটা টান দিলাম আর এসে পড়লো কত বড় পিস। আর মেলাতে সবার মাঝে আমার খেতে কেমন লাগতেছিল তাও নিয়ে কাপড় দিয়ে খাচ্ছি। আর পাশেই এক আন্টি এসে আমাকে দেখতেছিল আমি কিভাবে খাচ্ছি। আল্লাহ হাফেজ।